নমস্কার বন্ধুরা, Amar Banglar Rannaghor-এ সকলকে জানাই স্বাগত। আজকে আমি তাল ফুরুলির একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। খুবই সহজ পদ্ধতিতে নরম তুলতুলে পঞ্জি তাল ফুরুলির একটা রেসিপি। আপনারা পুরো রেসিপিটা দেখবেন। তো চলুন রেসিপিটা শুরু করি।
তো বন্ধুরা, তাল ফুরুলির জন্য দুটো তাল নিয়ে নিয়েছি আর তালগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার তালগুলোকে চেঁচে নেবো, চেঁচে পাল্পটা বার করে নেবো। তার জন্য তাল এরকম ফুটো, এই যে ছোট ছোট ফুটো আছে, এরকম স্টিলের একটা থালা নিয়েছি, থালাও নয় পেতের মতন নিয়েছি, এর মধ্যেই তালটা চেঁচে নেবো। তো দেখুন কিভাবে তালটা চাঁচি, একটা একটা করে এইভাবে টেনে টেনে ছাড়িয়ে নেব। তালের খোলাগুলোকে এইভাবে ছাড়িয়ে নেব। দেখুন তালের খোলাটা গোটাটা ছাড়িয়ে নিয়েছি। এবার আঁটিগুলোকে কটা আঁটি আছে দেখে নেব। এই তালটায় তিনটে আঁটি আছে দেখুন। এবার এর মধ্যে একটু জল দিয়ে দেবো। জল দিয়ে ভালো করে একটু চটকে নিলে ভালোভাবে কাঁতটা বেরিয়ে যাবে, চাঁচারও সুবিধা হবে। এইভাবে মাখিয়ে নিতে হবে জলটাকে। এইভাবে যত ভালো করে জলটা মাখিয়ে নেবেন তত তাড়াতাড়ি চাঁচা হয়ে যাবে তালগুলো। দেখুন মাখানো হয়ে গেছে। এবার তালগুলো চেঁচে নেব। এইভাবে ঘষে ঘষে দেখুন এরকম করে ঘষলে কি সুন্দর কাঁধ বেরোচ্ছে তালের। এইভাবে ঘষে নিলেই বেরিয়ে যাবে। এইভাবেই তালগুলোকে আমি চেঁচে নেবো। তো এইভাবেই তাল চাঁচবেন, এতে দেখবেন চোঁচটা কম থাকে। আর বাঁশের পেতে ফেতেতে চাঁচলে চোঁচ বেশি চলে যায়। তো এতে ছোট ছোট ছাকনার মতন ছেঁকে পড়ে, তার জন্য এতে করেই চাঁচি আমরা।
দেখুন, দুটো তাল চেঁচে এই কাঁতটা বেরিয়েছে। এবার আমি তাল ফুরুলির রেসিপির জন্য যে যে উপকরণগুলো লাগবে সেগুলো নিয়ে আপনাদের কাছে ফিরে আসছি।
তাল ফুরুলির জন্য সব কিছু উপকরণ নিয়ে চলে এসেছি। প্রথমে 100 গ্রাম সুজি হালকা কুসুম গরম জলে 10 মিনিট ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রেখে দেবো। এবার চাপা দিয়ে দেবো। তাল ফুরুলিতে সুজিটা দিলে ভালো হয় তাল ফুরুলিগুলো। এবার তাল ফুরুলির জন্য সব কিছু উপকরণ একসাথে মাখিয়ে নেব। তার জন্য নিয়ে নিয়েছি এই বাটি 4 বাটি ময়দা নিয়ে নেব। 4 বাটি ময়দা নিয়ে নিয়েছি। এবার 1 বাটি চিনি দিয়ে দেবো। এবার যে 10 মিনিট সুজিটা ভিজিয়ে রেখেছিলাম হালকা কুসুম গরম জলে, সেটাও দিয়ে দেবো। দিয়ে এবার তালের পাল্পটা দিয়ে দেবো। এবার অল্প 1 চিমটি লবণ দিয়ে দেবো। দিয়ে এবার সব কিছু একসাথে উপকরণগুলো মাখিয়ে নেব। একটু তালের পাল্প দিয়ে দেবো, যতটা লাগবে সেরকম দেবো। আবারও মাখিয়ে নেবো। তো দেখুন মাখানো হয়ে গেছে। এই রকম মাখালেই হবে। এইভাবে 10 মিনিট ফেটে নেব। এইভাবে আমি 10 মিনিট ফেটে নিয়েছি, কিন্তু আমি এতে একটুও জল দিইনি। যা সুজিতে গরম জল, হালকা কুসুম গরম জলে দিয়েছিলাম সেইটুকুন জলই, তারপরে সব তাল দিয়েই মাখিয়েছি। আর দেখুন তাল আর এইটুকুন রয়েছে, সব তালটাই লেগে গেছে। এবার 10 মিনিট ফাটাও হয়ে গেছে। এবার দিয়ে দেবো এই কাঁচের বাটির 1 বাটি নারকোল কুঁড়ো। দিয়েও এটাকে ভালো করে মাখিয়ে নেবো। মাখিয়ে নিয়ে 15 মিনিট রেস্টে রেখে দেবো চাপা দিয়ে। নারকোলটাকেও ভালো করে মাখিয়ে নিয়েছি, চাপা দিয়ে দেবো।
15 মিনিট হয়ে গেছে, এবার ঢাকা খুলে দেখব। এই যে 15 মিনিট রেস্টে রেখেছিলাম, সেট হয়ে গেছে। এবার দেখুন যে পারফেক্ট যে ব্যাটারটা মাখানো হয়েছে ফুরুলির জন্য, সেইটা দেখার জন্য হাতের মধ্যে নিয়ে এইভাবে দেখবেন টপ টপ পড়ে যাচ্ছে, তাহলেই জানবেন ব্যাটারটা পারফেক্ট মাখানো হয়েছে ফুরুলির মতন। দেখুন তালের ফুরুলি এইভাবে পড়ে যাবে, তাহলেই জানবেন পারফেক্ট মাখানো হয়ে গেছে। এবার উনানটা জেলে নেব, কড়াটা গরম করে নেব। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেবো সাদা তেল। এবার ব্যাটারের মধ্যে কালো জিরে দিয়ে দেবো। কালো জিরেটা দিয়েও মাখিয়ে নিয়েছি। এবার তেল গরম হয়ে গেছে, এবার তালের ফুরুলিগুলো ফুরুলির শেপে ছেড়ে দেবো। এবার 1 মিনিট মতন ভাজতে দেবো। সঙ্গে সঙ্গে ঘাঁটবো না, সঙ্গে সঙ্গে ঘাঁটলে ঘেঁটে যাবে ফুরুলিগুলো। এবার উল্টে দেবো, দেখুন কিছু হবে না তাহলে। আর দেখুন কেমন তাল ফুরুলিগুলো ফুলেছে। যত বেশি ফাটা হবে তত তাল ফুরুলিগুলো খুব সুন্দর ফুলবে আর নরম তুলতুলে হবে। ফুরুলিগুলো আমি লাল লাল করে ভেজে নেব। দেখুন ফুরুলিগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
আর দেখুন কেমন কুবো কুবো হয়ে ফুলেছে ফুরুলিগুলো, আর কালারটাও কত সুন্দর হয়েছে। এইরকম লাল লাল করে ভেজে নেব, খেতেও ভালো হবে আর ভেতর একবারে নরম তুলতুলে হবে। আবারও এইভাবে ফুরুলিগুলো ভেজে নেব। আবারও উল্টে দেবো ফুরুলিগুলো। সব ফুরুলিগুলো কেমন দেখুন কুবো কুবো হয়ে ফুলে যাচ্ছে। আবারও বলছি বন্ধুরা, যত ভালো ফাটা হবে তত ফুরুলিগুলো ফুলবে আর ক্রিস্পি হবে, নরম তুলতুলে হবে। এই ফুরুলিগুলোও ভাজা হয়ে গেছে, দেখুন লাল লাল করে। এবার তুলে নেবো এগুলো। এইভাবে ফুরুলিগুলো ছাড়বো। আর দেখুন হাতে দুবার তিনবার ছাড়ার পর এরকম জলে হাতটা ডুবিয়ে নেবেন, দেখবেন হাতটাও পরিষ্কার হয়ে যাবে। আর ছাড়ার সময় হাত থেকে তাড়াতাড়ি ছেড়ে পড়ে যাবে, এইভাবে পড়ে যাবে তাড়াতাড়ি। হাতে একটু জল মাখিয়ে নিলে টপ টপ হাত থেকে ছেড়ে যাবে ফুরুলিগুলো। আবারও এগুলোকেও উল্টে দেবো। এইভাবে উল্টে পাল্টে এই ফুরুলিগুলো ভেজে নেব।
এই তাল ফুরুলিগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব ফুরুলিগুলো। একইভাবে এই তাল ফুরুলিগুলো ভেজে নেব। সব তাল ফুরুলিগুলো ভেজে ফিরে আসছি। সব তাল ফুরুলি আমার ভাজা হয়ে গেছে। এই ফুরুলিগুলো, তাল ফুরুলিগুলো তুলে নিলেই সব ফুরুলি ভাজা হয়ে গেছে। এই তাল ফুরুলিগুলোও ভাজা হয়ে গেছে, তুলে নেবো। এগুলো হলেই হয়ে যাবে। আমার সব তাল ফুরুলিগুলো ভাজা হয়ে গেছে। আর দেখুন কেমন নরম তুলতুলে হয়েছে, দেখুন, দেখতে পেয়েছেন? খুব নরম তুলতুলে হয়েছে। তাই দেখুন, দেখতে পেয়েছেন, পঞ্জি হয়েছে। এইভাবে আপনারাও একদিন ট্রাই করে দেখতে পারেন, খুব নরম তুলতুলে হবে। তাই দেখুন, হাত ঠেকালেই হাত ঢুকে যাচ্ছে, দেখতে পেয়েছেন? এই দেখুন, দেখুন কতটা নরম হয়েছে। তো একটা ভেঙে ছিঁড়ে দেখাবো, দেখুন, দাঁড়ান, একটা দুখাতি করে দেখাচ্ছি। তো দেখুন কতটা জালিদার হয়েছে, সেটাই দেখাচ্ছি। তো দেখুন কতটা জালিদার হয়েছে, দেখুন। আমার এই তাল ফুরুলির রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবেন।